This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর শুরুতে যে বড় খবর আমাদের নজর রাখতেই হচ্ছে এই মুহূর্তে, BANGLADESH থেকে যে লেটেস্ট আপডেট আমরা পাচ্ছি, BANGLADESH এ ইউনূসের কুর্সি কি আরো শক্তপোক্ত হলো? তার কারণ হাইকোর্টের নির্দেশের পর ইউনূসের যে সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের কুর্সি আরো শক্তপোক্ত হলো এমনটাই মনে করা হচ্ছে।
15th amendment করে তারা জনগণের ভোটের অধিকার হরণ করেছেন। যেখানে জনগণ হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক, সেই জনগণকে অবজ্ঞা করে 15 অ্যামেন্ডমেন্ট করেছেন। আদালত সমস্ত কিছু বিশ্লেষণ করেছেন, বিশ্লেষণ করে যে জাজমেন্টটা দিয়েছেন সেটা হচ্ছে this judgment of the 15th amendment is unconstitutional and ultra vires to the constitution.
এগুলোকে পার্লামেন্ট চাইলেও কিছু বিষয়কে সংশোধন করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। তিনি বলেছেন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এমন কিছু পরিবর্তন আনা হয়েছে যেখানে সংবিধানের যে ফেব্রিক, এই ফেব্রিকটা নষ্ট করে দেওয়া হয়েছে। অমুক অমুক অনুচ্ছেদে যদি সংশোধন করা না যায় তাহলে গণভোট, পিপলের will, people যদি মনে করে চেঞ্জ করবে তাহলে কোথায় যাবে? এই জন্য এই ধরনের বিধান সংবিধানে রাখা যায় না, যেখানে বলা হয়ে থাকে যে পিপলের ক্ষমতা নাই চেঞ্জ করার। পিপলের যদি ক্ষমতা না থাকে চেঞ্জ করার, তাহলে democratic character of the state will be destroyed.
তদারকি সরকার এই মুহূর্তে BANGLADESH এ বৈধ, তাদের ক্ষমতা বেড়েছে, কিন্তু চাপও তো বাড়ছে, তার কারণ এই ভোট পিছনো। ইউনূস বলেছেন দ্বিধাবিভক্ত BANGLADESH এর অন্দরেই বিরোধিতার সুর শোনা যাচ্ছে। দেশ জুড়ে ইউনূসের বিরুদ্ধে প্রবল প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ভোট করানো নিয়ে ইউনূসের সঙ্গে সংঘাতে বিএনপি, সংস্কারের অজুহাতে দ্রুত ভোট করাতে নারাজ ইউনূস, আর অসন্তোষ বাড়ছে রাজনৈতিক দলগুলির। ইউনূসের বিরুদ্ধে তেড়ে ফুড়ে নেমেছেন বিএনপি নেতারা। নতুন রাজনৈতিক দল খুলতে সময় কিনছেন ইউনূস। প্রধান উপদেষ্টার কৌশল ধরে ফেলেছে বিএনপি। ভোটের কথা শুনলেই অনেকের মুখ বেঁকে যায়। নতুন দলের স্বার্থে ভোট দেরি চলবে না, হুঁশিয়ারি বিএনপির। প্রতিকূল পরিবেশেও পথে নামছে হাসিনার দল। অসন্তোষ বাড়ছে ইউনূস সরকারকে করা হুঁশিয়ারি BANGLADESH এর জাতীয় পার্টির চেয়ারম্যানেরও। কোনো বিশেষ দলকে ক্ষমতায় আনতে ভোট পিছোতে চাইলে তা ভালো হবে না। অন্তর্বর্তী সরকার ভোট পিছোতে চাইলে পতন নিশ্চিত, তোপ আন্দালিব রহমান পার্থর।
ভোট যত পিছবে তত অশান্ত হবে BANGLADESH, অশান্তি যত ছড়াবে কট্টরপন্থীরা মাথাচাড়া দেবে, ভারত বিদ্বেষ বাড়বে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষে তথা এ রাজ্যে তার প্রভাব পড়তে বাধ্য। অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়বে, আর অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা যদি বাড়ে তাহলে জাল পাসপোর্টের সংখ্যা যে ছড়িয়ে পড়বে তা তো বলাই যায়। এবং তেমনই একটি গুরুত্বপূর্ণ তথ্য আমাদের হাতে এসে এই মুহূর্তে পৌঁছেছে Basirhat থেকে। পাসপোর্ট অফিসের এক কর্মীকে গ্রেফতার করা হয়েছে। আর একটু বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। সুপ্রিয়, কি তথ্য উঠে আসছে?
দেখো, ভুয়ো পাসপোর্ট তৈরির যে চক্রের হদিশ ইতিমধ্যেই মিলেছে, সেই তদন্তে নেমে গতকাল Basirhat যে পাসপোর্ট সেবা কেন্দ্র রয়েছে সেখানকার একজন অস্থায়ী কর্মী তারকনাথ সেন, তাকে কিন্তু কলকাতা পুলিশের যারা গোয়েন্দা শাখার আধিকারিকরা রয়েছেন তারা গ্রেপ্তার করেছেন। এবং এই যে তারকনাথ সেন, সে ইতিপূর্বে যে সমরেশ বিশ্বাস নামের যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছিল তাকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এর তথ্য জানতে পারেন তদন্তকারীরা এবং তার পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়। এবং এই সমরেশ বিশ্বাস টাকার বিনিময়ে এই তারকনাথ সেনকে যে ব্যবহার করত ভুয়ো পাসপোর্ট তৈরির ক্ষেত্রে এবং যে সমস্ত বাংলাদেশি নাগরিকদের জন্য বিভিন্ন ভুয়ো নথিপত্র দিয়ে এই পাসপোর্ট তৈরি করা হতো, সেক্ষেত্রে কিন্তু সহযোগিতা করতেন এই পাসপোর্ট সেবা কেন্দ্রের অস্থায়ী কর্মী হওয়ার জন্য তারকনাথ সেন। ইতিমধ্যেই কিন্তু তাকে আজকে আদালতে তোলার পর পুলিশের তরফ থেকে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। এবং কী কারণে এই বিষয়টা সবথেকে উদ্বেগের হয়ে দাঁড়িয়েছে, তার কারণ হচ্ছে যে ইতিমধ্যেই প্রায় 250 পাসপোর্ট বাংলাদেশি নাগরিকদের জন্য ভুয়ো নথিপত্র ব্যবহার করে তৈরি করে তাদেরকে ইতিমধ্যে ডিস্ট্রিবিউট করা হয়েছে, এমনটাই কিন্তু তদন্তকারীরা জানতে পেরেছেন।
সে তো ভয়ানক। তার মানে কি এই চক্রের সঙ্গে আরো কেউ জড়িত বলে পুলিশ মনে করছে?
দেখো, শুধুমাত্র এই যে সমরেশ বিশ্বাস নামে ইতিপূর্বে তদন্তকারীদের হাতে যে গ্রেপ্তার হয়েছিল তাকে অন্যতম একজন মাথা বলে মনে করলেও তার বাইরে আরও অনেকের ইনভলভমেন্ট রয়েছে এমনটাই কিন্তু মনে করছেন। কারণ ইতিমধ্যেই কিন্তু এই চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে এবং এই যে পাসপোর্ট সেবা কেন্দ্রের সঙ্গে যুক্ত একজন অস্থায়ী কর্মী, তার এই যে ইনভলভমেন্ট, এটাই কিন্তু তদন্তকারীদের আরও ভাবাচ্ছে। অর্থাৎ শুধুমাত্র যে এই একজন তা কিন্তু নয়, আরও এ ধরনের এই বিভিন্ন ধাপে ধাপে।
অর্থাৎ আরো অনেকে জড়িত এমনটাই মনে করা হচ্ছে। আপাতত তোমাকে ধন্যবাদ। আপনাদের শোনাবো প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী প্রতিক্রিয়া কি জানিয়েছেন।
BANGLADESH থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা আসছে, অবৈধ অনুপ্রবেশকারীরা, তাদের এখানে জাল পাসপোর্ট হচ্ছে। এবং এই যে Aadhaar card, passport, voter card, ration card, এই সমস্ত যে তৈরি হচ্ছে, একটা বিরাট চক্র কাজ করছে। তবে এটা যতদিন পুলিশ এগুলো ধরতে না পারবে ততদিন তো এই বিপদ বেড়ে চলবে। আমরা আগ্নেয়গিরির শিখরে বসে আছি, ভয়ঙ্কর অবস্থা। কিন্তু আজকে 250 পাসপোর্টের কথা বলছে, জালি পাসপোর্ট, আমি অবাক হব না যদি 50,000 জালি পাসপোর্ট পশ্চিমবঙ্গে এখনই পায়।
আর যে খবর দিয়ে যে তিনটে নিউজ রুম শুরু করেছিলাম সেই খবরেই আবার সেই খবরের লেটেস্ট আপডেট নিয়ে আসবো আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষ। রবীন্দ্রবাবু, স্বাগত আপনাকে TV9 বাংলায় আরো একবার। রবীন্দ্রবাবু, যে খবর আমরা পাচ্ছি BANGLADESH থেকে আসছে এই মুহূর্তে, যে হাইকোর্টের রায়ের পরে যে তত্ত্বাবধায়ক সরকার ইউনূসের, তার কুর্সি আরো শক্তপোক্ত হচ্ছে, আপনার প্রতিক্রিয়া কি?
বন্ধ হয়ে গেছে,
রবীন্দ্রবাবু, আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? আমি দীপ কথা বলছি TV9 Bangla থেকে।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি।
না, কোনো কারণে আমাদের, হ্যাঁ, আপনার কাছে আমার একদম প্রাথমিক যে প্রশ্নটা ছিল যে BANGLADESH থেকে যে খবর আমরা পাচ্ছি যে হাইকোর্টের রায়ের পরে তত্ত্বাবধায়ক যে সরকার, সেই সরকারের কুর্সি আরো শক্তপোক্ত হচ্ছে, মনে করা হচ্ছে এরপরে ইউনূসের গদি অন্তত আরো খানিকটা স্থায়ী হয়ে গেল। আপনার প্রতিক্রিয়া কি? আপনি তো একজন বর্ষিয়ান আইনজীবী।
আমি তো এখন BANGLADESH থেকে এসেছি আজকে 2 দিন। আমি এসে এখানে সব খবর তো আমার কানে আসছে না, তবে আপনি যে প্রশ্নটা করেছেন সেটা তারা কি করছে না করছে সেটা আমার কোনো ধারণা নাই, কারণ আমি পলিটিক্স করি না, আমি ওদিক দিয়ে চিন্তাও করি না। আমি যেহেতু মানবাধিকারের কাজ করি, আমি একজন সুপ্রিম কোর্টের লয়ার, আমি মানুষকে লিগ্যাল সহযোগিতা করার জন্য, আইনগত সহযোগিতা করার জন্য আমি মানুষের কাজ করি। আমার কিন্তু পলিটিক্স কি হচ্ছে না হচ্ছে সেটা আমার মাথা ব্যথা নাই।
রবীন্দ্রবাবু, হাইকোর্টের রায়ের ফলে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা সেটা ফিরল বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি আপনাকে জানিয়ে রাখি, পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু অংশকেও অবৈধ বলে ঘোষণা করা হলো, যার ফলে স্বাভাবিকভাবে এটা বোঝা যাচ্ছে যে তত্ত্বাবধায়ক যে সরকার এই মুহূর্তে BANGLADESH এ রয়েছে তার ক্ষমতা, তার মেয়াদ, তার প্রভাব এই সবকটি আরো বাড়লো বলে মনে করা হচ্ছে। রবীন্দ্রবাবু, আমার কথা কি শোনা যাচ্ছে?
কিন্তু ওনারা কি করবে না করবে, ওনাদের প্রতিক্রিয়া কি না কি সেটা আমার জানার কথা না, আমি এটা জানি না। আমি মানবাধিকার করি, আমি আইনজীবী হিসাবে আমার যেটা দরকার আমি সেটাকেই গ্রহণ করে আমি মানুষকে সাহায্য করি।
রবীন্দ্রবাবু, একটা অভিযোগ BANGLADESH থেকে প্রায়শই আসছে যে ইউনূসের সরকার তারা ক্ষমতায়, মানে তত্ত্বাবধায়ক সরকার যবে থেকে ক্ষমতায় এসছে তবে থেকে BANGLADESH এর সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার প্রত্যেক দিন বাড়ছে। আজও আমরা দেখিয়েছি রাতের অন্ধকারে হিন্দুদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, ব্যবসায়ী তাকে আক্রান্ত হতে হচ্ছে। আপনি একজন মানবাধিকার কর্মী হিসাবে, পাশাপাশি একজন আইনজীবী হিসাবে এই গোটা ঘটনার প্রতিকার কিভাবে পাওয়া যাবে দিক নির্দেশ করতে পারেন?
আমাদের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট আছে। BANGLADESH এ আমরা যে মানবাধিকারের যে সমস্ত তদন্তগুলো করেছি সেগুলো আমাদের ওয়েবসাইটে আছে, আমাদের ফেসবুকে আছে, আপনারা দেখতে পারবেন। শুধু আজকে নয়, আজকে প্রায় 30 বছর থেকে আরম্ভ করে আজ পর্যন্ত কোনো একটা ফ্যাক্ট ফাইন্ডিং করেছি, কোনো বিচার হয়নি। আমরা দেখেছি বিচার হয়নি বিধায় আমরা বাধ্য হইয়া ইন্টারন্যাশনাল লেভেলে আমরা সরকার যেহেতু বিচার করে নাই, সরকার যেহেতু কোনো কগনিজেন্স নেয় নাই, ওই জন্য আমরা জাতিসংঘে অথবা অন্যান্য কান্ট্রিগুলোতে আমরা এটাকে বলেছি। আমাদের দাবি থাকবে গভর্নমেন্টের কাছে to give legal assistance to the victims those have been tortured, intimidated, raped by the people of the country, particularly the bad people of the country. কারণ আমার কাছে কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নাই, আমি কোনো রাজনীতি করি না, আমি মানবাধিকার করি এবং আমি সঙ্গে সঙ্গে দেশের মানুষের অধিকারের প্রশ্নে আমি সহযোগিতা করি। শুধু হিন্দুদের ব্যাপারে নয়, আমি মুসলমানদের ক্ষেত্রেও আমি একই কাজ করি।
রবীন্দ্রবাবু, আপনি এই ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের কথা বলছিলেন, আপনি এই ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের কথা বলছিলেন, এখন যা পরিস্থিতি তা থেকে ইউনূস তো ভোটটাকে পিছানোর চেষ্টা করছেন, বলছেনও সে কথা।
হ্যাঁ,
ভোটটা সত্যি কতটা দরকার BANGLADESH এ?
এখন এই টাইমে তো ভোটের প্রয়োজন আছেই, কারণ ওনারা অ্যাড ইন্টারিম গভর্নমেন্ট কতদিন চালাবে একটা নিয়ম আছে তো। এখন অ্যাড ইন্টারিম গভর্নমেন্ট যদি for the greater interest of the people of the country, দেশের জন্য মানুষের জন্য যদি করে থাকে, তাহলে তারা ভালো, তাদের ইয়ে ভালো, উদ্দেশ্য ভালো, তাদের উদ্দেশ্য ভালো বিধায় তারা কাজ করে যেতে পারবে। আমরা এটাকে welcome করব না কেন? কিন্তু অন্যায় আমরা বিশেষ করে যারা অন্যায় করবে যে কোনো পলিটিক্যাল, আমরা এটা ইন্টারভেন করব। আমরা এটার জন্য সরকারের কাছে এবং বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের কাছে আমরা আপিল করব, just to give them legal assistance as a whole.
রবীন্দ্রবাবু, আমাদের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। দীপ তোমাকেও ধন্যবাদ, চয়নিকা তোমাকেও ধন্যবাদ। আপাতত সময় একটা ছোট্ট ব্রেক, সঙ্গে থাকুন।